সিলেটের কদমতলীতে হোটেল মার্টিনে আবাসিক হোটেলে একজন মহিলা সহ আটক হয়েছেন প্রায় ৬ জন এবং তাদেরকে আপত্তিকর অবস্থায় পেয়েছেন বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। এবং দীর্ঘদিন ধরে এই হোটেল মার্টিনে অসামাজিক কার্যকলাপ হতো, বিভিন্ন কুকর্ম হতো, এমন খবর পেয়ে সিলেটের যারা বৈষম্য বিরোধী সংস্কার আন্দোলন যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা আজকে অভিযান দিয়েছেন এবং এই অভিযানে আমরা দেখছি একজন মহিলা সহ আটক হয়েছেন প্রায় ৬ জন। এবং আমরা তারা বিভিন্ন সরঞ্জাম সহ শিক্ষার্থীরা আজকে তাদেরকে হাতে নাতে আটক করেছে এবং অনেকেই দেখছেন, সেগুলো আমরা একটু সরঞ্জামগুলো দেখতে চাই। এখানে বিভিন্ন বিষয় আপনারা ক্যামেরা স্ক্রিনেই দেখছেন।
আসলে আমরা একটু গোপনীয়ভাবে এই খবরটা পাইছি। তো এখানে আমাদের মেইন প্রোটেক্টর হচ্ছেন আসিফ ভাই। তো আসিফ ভাই উনি আমাদেরকে এই বিষয়ে জানাচ্ছেন, আমাদেরকে বললেন এই বিষয়ে। তো বলার পর আমরা যখন আসছিলাম তখন ওরা বলতেছেন যে ওনারা এখানে কোনো কিছু নাই বা কোনো রকম অপকর্ম চলে না। তো সাথে সাথে আমরা দুজন ছিলাম ফার্স্টে, তারপর আমাদের পুরো ইউনিট চলে আসে। ইউনিট চলে আসার পর আমরা প্রত্যেকটা রুম সার্চ করি। সার্চ করার পর যখন আমরা 206 গেছিলাম তখন উনি মহিলারা দরজা খুলছেন না। তো আমরা বারবার নক করতেছি, প্রায় 15 মিনিট ধরে আমরা নক করছি, তারপরেও উনি খুলেন নাই। তো যখন খুলছেন তখন অপত অবস্থায় আমি ওনাকে পাই।
অপত্য অবস্থায় পাই
তো পাওয়ার অবস্থায় আমরা ওনাকে বলি যে এখানে কি, উনি বলতেছেন যে ওনার হাজবেন্ড আছে, উনি বিবাহিত, এই সে এগুলো বলতেছেন। তো উনি বলতেছেন ওনার হাজবেন্ডে ফোন দিতে। এরপর ওনার সাথে একটা 97 নাম্বার ফোন চলে আসছে। তো আসিফ ভাই উনি ফোন ধরে বলছেন কি চান, বলছে যে আমি এখানে সার্ভিসিং চাই, এই সে এগুলা। তারপর আসিফ ভাই ওনারে বের করে আসেন, আমরা এখানে নিয়ে আসি। তারপর আমরা বাকি রুমগুলো চেক করি।
আপনারা কি বৈষম্য আন্দোলনের সদস্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমরা পরের রুমে যাই, 218 নম্বর রুমে চেকিং করি, তখন আমরা এই সরঞ্জামগুলো পাই। এবং এরপর উনি ওই যে যিনি হাজব্যান্ড দাবি করছিলেন উনি চলে আসছিলেন। তো উনি তারপর বললেন যে ওনার কাছে কাবিননামাও আছে। আমরা বললাম যে আমাদেরকে দেখা, বাদে উনি স্বীকার করছেন যে না, উনি ওনার স্ত্রী না, কাস্টমার হিসেবে আসছেন। আর উনি হজও করেছেন। আর উনি এক মাস আগে বাড়িতে গেছিলেন, এখন আসছেন। আর এখানে আছে ওরা সবাই আছে, আমরা সবাইকে জিম্মি করে রেখেছি, আমরা স্টাম্প তিনজনকে রেখেছি এখানে।
জানতে চাই
ভাই আমাদের উনি আমাদের বর্ডারে একটা আসতে উনি স্বামী স্ত্রী বলছে আমরা রুম দিচ্ছি, আমাদের এন্ট্রি সব আছে, ঠিক আছে, এন্ট্রি সব আছে। আমি বাইরে ছিলাম, এদিকে আমি এদিকে বাইরেরা ভিতরে এবার জিজ্ঞাসা করছে, ওনার ফ্যামিলি আজমেরও আছে, উনি স্বামী স্ত্রী দুজনে আছে। ওনা বলছে আমরা তো জানি না ভাই, বুঝছেন না, আমরা তো জানি না এইসব ব্যাপারে। উনি স্বামী স্ত্রী ধরছে, উনি পরে জিজ্ঞাসাবাদ করার বলে বলে স্বামী স্ত্রী না, এটা আমরা জানি না। আমরা বলছে স্বামী স্ত্রী,
আপনাকে যখন স্বামী স্ত্রী বলে আপনারা কি ডকুমেন্ট দেখে বুঝলেন যে ওনারা স্বামী স্ত্রী?
স্বামী স্ত্রী আমরা তো
হোটেলে তো শুনেন, হোটেলের নিয়মে ভোটার আইডি কার্ড দেখতে হবে এবং স্বামী স্ত্রী হয় কিনা তাদের বিয়ের কাবিননামা সহ তাদের ডকুমেন্ট দেখিয়ে, ফটোকপি হোক ডকুমেন্ট দেখিয়ে তারপরে দেবেন। এখন আপনারা করলেন খারাপ কাজ, এখন উল্টাপাল্টা বলছেন। সত্যটা যদি বলেন তাহলে ভালো হয়।
না দাদা, আমাদের মানে আইডি মানে কাবিন নামা নেওয়ার কোনো ইয়ে নাই, আমাদের নির্দেশনা নাই। আইডি কার্ড নেওয়ার নির্দেশনা আছে, আইডি কার্ডের উনি আইডি কার্ডের ছবি ছাড়ছে, আমার মোবাইলে আছে,
এখন আপনি বুঝবেন কি করে ওনার স্বামী না স্ত্রী, এটা বুঝার নিয়মটা কিভাবে আপনাদের কাছে?
এটা আমি জানি না। আমাদের যে ব্যবসা ব্যবসাগুলো যেভাবে চলে, নীতি আইনতভাবে যে নীতি দিয়েছে এই নীতি অনুযায়ী চলতেছে।
শিক্ষার্থীরা বলছেন যে তাদের মালিকের সাথে কথা বলছেন এবং তারা সেনাবাহিনীকে কল দিচ্ছেন। কিছুক্ষণ পরেই তারা সেনাবাহিনীর কাছে এই বিষয়টি নিয়ে জানাবেন। তো দর্শক, আমরা বিদায় নিচ্ছি লাইভ।